যাই হোক, যদি পঞ্চাশ সত্তর বছর বয়স হয় তাও যদি আমার আর আমার মায়ের দায়িত্ব নেয় তাও ভালো।
আপনার বয়স কত?
আমার বয়স।
অল্পতেই ছাড়বো। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি,
ভালো আছেন। দিনকাল কেমন যাচ্ছে আপনার?
ভালো।
ভালো।
হুম,
হুম, কি বেশি কষ্ট নাকি?
অনেক কষ্ট,
অনেক কষ্ট। কারণ কি?
কারণ আমার বিয়ে হয়েছিল, আমার একটা বাচ্চা আছে দেড় বছরের, স্বামী ফেলিয়ে দিয়ে চলে গেছে, ভারতে গেছে।
হুম, কই গেছে? একটু সামনে আসেন। ভারতে গেছে? তা আপনি ভারত যাইতেন তার সাথে?
হুম, এমনি আমরা থুয়ে গেছে, আমরা লেই নাই।
আপনার নেয় নাই?
না
ও আচ্ছা, তো আপনিও তার পিছে পিছে হাঁটা শুরু করতেন, আপনি নেয় নাই, আপনি যাইতেন জোর করে।
না, যে গেছে গা সে গেছে গা, মনে কর দেড় বছর দুই বছর, দুই আড়াই বছর।
কতদিন হয়? হ্যাঁ, দুই বছর।
হ্যাঁ
আচ্ছা, আপনি কি বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, একটা মাইয়া আছে দেড় বছর,
কত বছর বয়স? দেড় বছর। তাই দুই বছর আপনি একা আছেন?
একাই আছে।
হুম, তো দুই বছর আপনি একা কিভাবে চলতেছেন?
এই যে মামা বাড়ি থাকি, মামারা খায় টুকটাক করে।
মামারা খায় টুকটাক।
হুম,
হুম, তো এখন কি মামা মামা বাড়ি থাকতে চান না?
না,
কেন?
মামা মামিতে কষ্ট দেয়, তার জন্য অনেক কষ্ট দেয়।
মামাদের কষ্ট দেয়। এখন কি চান আপনি?
আমি চাই একজন ভালো যদি মনের মানুষ পাই, তার কাছে আমি বিয়ে শাদী বসবো, যে আমার বাচ্চার দায়িত্ব নেবে, যে আমার সাথে রাখবে, যে আমারে ভালোবাসবে, তার কাছেই থাকবো।
হুম, আচ্ছা, বুঝতে পারছি। তো এক্ষেত্রে দেখতে শুনতে কেমন ছেলে চান?
বুড়ো হোক জোয়ান হোক, যেই যেরমই হোক, খালি আমার মায়ের পাশে আর আমার পাশে থাকলেই হবে।
হ্যাঁ, মেয়ের পাশে আর আপনার পাশে থাকবে, মানে আপনাকে যে জেনে শুনে মেনে নিবে, এই তো?
হুম, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো সেক্ষেত্রে বয়সটা কেমন হতে হবে?
বয়সটা হোক মনে করেন সত্তর হোক পঞ্চাশ যাই হোক, যদি পঞ্চাশ সত্তর বছর বয়স হয় তাও যদি আমার আর আমার মায়ের দায়িত্ব নেয় তাও ভালো।
আপনার বয়স কত?
আমার বয়স পঁচিশ বছর।
পঁচিশ বছর। তা আপনি তিরিশ চল্লিশ বছর বয়সের মানুষ, আর তিরিশ বছর বয়সের বিয়ে করতে পারেন, চল্লিশ বছরও সমস্যা ভাগ্য হয়ে থাকে না।
যদি হয় ভাগ্য থাকে তো বসবো,
ব্যবসা চাকরিজীবী কেমন?
যে যেমনই হোক, যে যদি রিক্সা চালিয়েও খায় তাও ভালো।
রিক্সা চালিয়ে খেলে, মানে টাকা পয়সা কম থাকলেও সমস্যা নাই, যদি একটু মন মানসিকতা ভালো থাকে, এই তো?
হুম, না, হুম, হ্যাঁ
বুঝতে পারছি। তো মানে আপনাকে জেনে শুনে যে সবকিছু মেনে নিবে, এই তো বুঝতে পারছি।
হ্যাঁ,
আপনি থাকেন কোথায়?
থাকি বিক্রমপুর।
বিক্রমপুর। আপনার সাথে এসে দেখা করতে পারবে?
হ্যাঁ
আচ্ছা, তো ভিডিওতে কি ফোন নাম্বার দিয়ে দেবেন?
হ্যাঁ।
আচ্ছা, তো দেন তো নাম্বারটা দেন তো আমার কাছে।
কবে মোবাইলটা দেখলেছিল
আচ্ছা, আর কি যেন নাম বলছিলেন আপনার?
নাম আরিফা,
আরিফা। থাকেন কোথায়?
বিক্রমপুর লোজন
ও, বিক্রমপুর লৌহজং। এসে তো দেখা করতে পারবে, তাই না? দেখা বন্ধুরা, কথা বলছিলাম আরিফা আপার সাথে, শুনছিলেন তিনি থাকেন হচ্ছে বিক্রমপুর লৌহজং এলাকায়।
হ্যাঁ।
তো আপনারা তার সাথে সরাসরি ফোনে কথা বলে তার সাথে এসে দেখা করতে পারবেন। আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, জানেন যাতে অল্প সময়ের মধ্যে কারো বিস্তারিত তুলে ধরা সম্ভব না। তার ফোন নাম্বার হচ্ছে zero one nine four six five four nine five three one. নাম্বারটি আমি আবারও বলছি, শূন্য এক নয় চার ছয় পাঁচ চার নয় পাঁচ তিন এক। এই ছিল আহ, আরিফার নাকি আরিফা আপার ফোন নাম্বার।
আরিফা।
আপনারা এই নাম্বার তার সাথে সরাসরি কথা বলতে পারেন। তো বন্ধুরা ভালো থাকেন, আপা আপনি ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনারা ভালো থাকবেন।
ওকে।